হ্যালো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি মাঠে। আমি যাব আজকে আমার জমিতে। মানে আগে ভুট্টা বোনা ছিল, সে ভুট্টা কাটার পরে আবার ভুট্টা বুনেছে আর তিল বুনেছে। সেই দেখতে যাবো সেগুলো বেরিয়েছে কিনা, কারণ যা তাপ, সেই তাপে বেরোবে কিনা সন্দেহ। যদি বেরিয়ে যায় তাহলে ভালো, আর না হলে আর একবার হয়তো বুনতে হতে পারে। তো অবশেষে আমি আমার জমিতে এসে পৌঁছে গেলাম। এই দেখতে পাচ্ছ জমিতে, তারপরে যে ভুট্টাগুলো ছিটিয়েছিল সেই ভুট্টা বিছনগুলো বেরিয়ে গেছে, অনেক বিছন বেরিয়ে গেছে। আস্তে আস্তে সবগুলো বেরিয়ে যাবে। এই দেখতে আসলাম যে ঠিকঠাক হয়ে বেরিয়েছে কি বেরোয়নি। এই ট্র্যাক্টরের লিকটা দেখতে পাচ্ছ, বোনার পরে সেগুলো উপর দিয়ে নিয়ে চলে গেছে। মানুষ দেখতে পাচ্ছি যে বোনা আছে, তার উপর ট্র্যাক্টর নিয়ে যাওয়াটা হয়তো ঠিক হয়নি। চলো দেখি আবার তিল আমার বেরিয়েছে কি বেরোয়নি, সে তিলটা দেখবো। এসে পৌঁছে গেছি সেই তিলের জমিতে। তিলের গাছ, তিল বলে তো তিলের গাছ বেরোতে লেগে গিয়েছে। একে একে সবগুলো বেরিয়ে যাবে, একে একে সবগুলো বেরিয়ে যাবে। কয়েকদিন হলো আমি জল দিয়ে গেলাম জমিতে। হ্যাঁ, জল দিয়ে যাওয়ার পরে বেরিয়েছে। যদি জল না দিতাম তাহলে হয়তো বেরোতো না। হ্যাঁ, আর জমির পাশে নদী, গঙ্গা নদী, সে নদী থেকেই জল দিলাম, অসুবিধা হয় না। তাহলে অসুবিধা এটাই হয় যে প্রচুর তাপে সম্পূর্ণ বেরোবে কি না, এটা নিয়ে খুব টেনশনে আছে। হ্যাঁ, এ হচ্ছে মাঠের দৃশ্য। পুরো মাঠে ভুট্টা আর ভুট্টা ছিল, শুধু ভুট্টাই লাগা ছিল, কিন্তু এখন সব ভুট্টা কেটে নিয়েছে। সামনে নদীর ওপার, নদীর ওপারে সম্পূর্ণ ভুট্টার জমি, সম্পূর্ণ। হ্যাঁ, এভাবে ভুট্টা চাষ করছে সব, পুরোটাই ভুট্টার জমি। ও, দেখো তোমরা, সামনে ট্রাক্টরে কি বুঝছে। আর এ হচ্ছে নদী, আমাদের নদী, আমাদের প্রাণের গঙ্গা। হ্যাঁ, এই নদী থেকেই জল দিচ্ছে। ওই যে ঘাট দেখতে পাচ্ছ তোমরা, সেই ঘাটের মাধ্যমে নৌকা পারাপার করছে। এই দেখো তোমরা।